প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আসলে লাইভে নিয়মিত আসতে পারছি না, হ্যাঁ, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাই আজকে একটু সময় পেলাম বিকালবেলা, সুন্দর আবহাওয়া, এই মনোরম দৃশ্য। তাই ভাবলাম যে এই সুন্দর প্রকৃতিতে আসলে একা বসে থাকা কত যে ভালো, কত যে ভালো লাগা কাজ করে, এটা আসলে বোঝাবার মতো না। আর মনে করেন যে এমন একটা জায়গায় বসছি, এই জায়গাটা হচ্ছে খুবই পরিচিত, খুবই ভাইরাল একটি জায়গা। এই জায়গায় মনে করেন যে অনেকে ভিডিও করে, হ্যাঁ, অনেক অনেক ভিউজ অর্জন করেছে। এই জায়গাটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি জায়গা। আসলে জায়গাটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন যে একটি গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ, আমার মাথার উপর কিন্তু একটা গাছ দেখা যাচ্ছে। আর পিছনে পিছনে হচ্ছে যে রাস্তা, এই যে দেখেন, পিছনে হচ্ছে রাস্তা, দেখছেন কত সুন্দর। এই যে দেখেন, জায়গাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। যারা যারা এখনো লাইভে আসেন নাই তাদেরকে বলবো যে একটু দয়া করে প্লিজ অনুরোধ করবো যে লাইভে আসার জন্য। এই যে দেখেন, জায়গাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন, এই জায়গাটা যে একবার আসছে সে আবার দ্বিতীয়বার আসার জন্য চেষ্টা করেছে। মানে দেখেন, এত নির্জন নীরব একটা সুন্দর জায়গা, এখানে বসার মতো প্লেস। দেখছেন, এই যে মাথার উপরে গাছটা দেখেন কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন? আর এখানে বসছি, বসে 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 থেকে কি করব, একটা লাইভ করি ভাবি, সেজন্য একটা লাইভে আসলাম। আর দ্বিতীয়ত পিছনে কিন্তু রাস্তা, এই যে দেখেন গাড়ি চলতেছে, দেখছেন? গাড়ি চলতেছে। আর আমার সামনে আমি এখানে কেন একা একা বসে আছি দেখেন, আসলে একা একা বসে আছি বিষয়টা এরকম নয়। ওই যে দেখেন এখানে আবার এগুলো কিন্তু পাহাড়, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে গাছ দেখা যাচ্ছে। আর আমি লাইভটা করছি কিন্তু চট্টগ্রাম থেকে। যারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, লাইভটা করছি কিন্তু আমি, হ্যাঁ, এই চট্টগ্রাম থেকে লাইভটা কিন্তু করছি আমি। দেখেন আমার চারোদিকে কিন্তু গাছগাছালি, সবুজ শস্য শ্যামল প্রকৃতি, হ্যাঁ, মনোরম দৃশ্য। এই যে দেখেন, অনেক সুন্দর। আসলে জায়গাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখছেন? দেখেন জায়গাটা কত সুন্দর লাগতেছে। এই যে নিচে কিন্তু ছেলেরা খেলাধুলা করতেছে। হ্যাঁ, নিচে ছেলেরা খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে শুধু ব্যাটম্যানস আর তার অফ সাইডে যে আছে তাকে দেখা যাচ্ছে। এই যে দেখেন আরো এখানে দর্শক আছে কিন্তু। এই যে মূলত আমি এখানে খেলাও দেখতেছি এবং আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে একটু কথাও বলতেছি, মেসেজ পড়তেছি। সেজন্য যারা যারা আসলে লাইভে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much. খুবই খুবই অন্তর থেকে ভালোবাসা জানাই তাদেরকে অনেক অনেক। আপনারা কমেন্ট করেন যারা যারা এসেছেন। আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেকে এসেছেন লাইভে। হ্যাঁ, লাইভে অনেকে আসছেন। এই যে 12 জন আমি দেখতে পাচ্ছি, 12 জনকে। তো 12 জনের মধ্যে একজন লাইক করেছে, মাশাআল্লাহ। আর দুইজন কমেন্ট করেছে। আমি কমেন্টগুলো পড়বো একটু। হ্যাঁ, দুইজন কমেন্ট করেছেন। একজন হচ্ছে আর্মির পিচ্চি বউ। হ্যাঁ, আইডির কি নাম রে বাবা, আর্মির পিচ্চি বউ। তিনি লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনারা যেভাবে দেখছেন আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে যে যিনি কমেন্ট করেছেন, আচ্ছা প্রথমজন আর্মির পিচ্চি বউ, আপনাকে কমেন্ট করার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তারপর কমেন্ট করছে কে দেখি তো, তারপরে কমেন্ট করছেন পূজা ঘোষ, হাই বিল, হাই দিয়েছেন। জি hi, thank you, thank you so much Puja Ghosh. দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. যারা যারা আসছেন প্লিজ একটু কমেন্ট করেন, প্লিজ একটু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে এখানে তো বুঝতে পারছেন, কমেন্ট না করলে লাইভ করে মজা নেই। আপনারা কমেন্ট করলে মনে করেন যে আমি কমেন্টগুলো কি পড়তে পারি, কমেন্টগুলো আমি পড়তে পারি, কমেন্ট না করলে আমি পড়তে পারবো না। পূজা ঘোষ তিনি লিখছেন আমি ক্লাস 8-এ পড়ি। জি thank you. আচ্ছা 8-এ পড়ো, জি thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো মনে করছি, I am sorry, আমি মনে করছিলাম অনেক বড় তুমি, সেজন্য দিদি বলছি। সমস্যা নেই, ছোট বড় আপু বলা যায়, কোনো এটা বিষয় না। হ্যাঁ, দোয়া করি তোমার জন্য, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো অনেক সুন্দর একটু জায়গা। তোমার কোন গিফট আছে? তোমার কোনো জিএফ আছে? না, আমার কখনো কোনো জিএফ ছিল না, আর কোনো জিএফও নাই আমার।
জয়েফ ABCD film. G, thank you, thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় FF, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ। জি। হবা, হব তো। আচ্ছা, কে কোথা থেকে বলছেন যদি একটু জানাতেন। লাইভে যারা যারা আসছেন, তারা যদি আমাকে একটু বলতেন যে আপনাদের বাড়ি কোথায়, লোকেশন কোথায়, মানে আমার লাইভে অংশগ্রহণ করেছেন, কে কোথা থেকে করেছেন, এটা যদি একটু বলতেন, অত্যন্ত খুশি হতাম আর কি, বুঝতে পারছেন? অনেক খুশি হতাম যদি বলতেন যে বাড়ি কোথায়। মেবি আপনার ডিস্ট্রিক্টের নামটা বলবেন, দেশের নামটা বলবেন, কোন দেশ থেকে কিংবা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, লাইভে এসেছেন, একটু জানাবেন প্লিজ। প্লিজ একটু জানাবেন, হ্যাঁ। আর হ্যাঁ, সত্যি, হ্যাঁ, সত্যি তো। সত্যি লিখছেন। তারপরে এ পূজা মান কি বেশা, বুঝলাম না। অমিত ওয়েস্ট বাঙ্গাল খুশি, অমিত ওয়েস্ট বাঙ্গাল খুশি, ইন্ডিয়া। ওরে বাবা রে, ইন্ডিয়া তো বহু দূরে। আমি লাইভ করছি বাংলাদেশ থেকে, আমি ইন্ডিয়া কিভাবে যাব? ইন্ডিয়া যাওয়ার মতো কি সামর্থ্য আমার আছে? আমি কিভাবে ইন্ডিয়া যাব বলেন? ইন্ডিয়া তো যেতে পারতেছি না আমি। পূজা ঘোষ, কি বলছো? হ্যাঁ, বলছি তো, কিন্তু ইন্ডিয়া তো আমি যেতে পারবো না। ইন্ডিয়া যাওয়ার মতো ক্যাপাসিটি কি আমার আছে? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভে উপস্থিত হয়েছেন। কাবির এসকে, কাবির শেখ, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাই রহমতুল্লাহি বারাকাতু। বিয়ে কবে হবে এবং কি আমার বিয়ের টাইম হয়নি না আমার বউ এখন আসেনি? <laughs> কাবির শেখ ভাই অনেক সুন্দর একটা কমেন্ট লিখেছেন, দেখেন, হাসতে হাসতে শেষ। ভালোবাসার টানে, ভালোবাসার টান হলেই তো যাওয়া যায় না, ওরকম অ্যাবিলিটি থাকতে হয়, ঠিক আছে? আর আমার তো ওরকম অ্যাবিলিটি নাই, বুঝতে পারছেন? আমার ওরকম অ্যাবিলিটি নাই। আমি খুব সাধারণ ফ্যামিলির একজন ছেলে, এত উচ্চ ফ্যামিলির কোনো বংশের আমি ছেলে না যে মানে আমার অনেক টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, বিষয়টা এরকম না। এই যে দেখেন পিছনে শুধু একটা কি আছে, <laughs> ওই যে দেখছেন, এটা আমার বাইক, বুঝছেন? এটা আমার সম্বল, এটা আমার বাইক মনে করেন। আর ইন্ডিয়া তো বহু দূরে, ওখানে যদি আল্লাহ কখনো নেয় তাহলে যাবো আর কি, এছাড়া তো যাওয়া সম্ভব নয়।
তারপরে আচ্ছা কাবির ভাইয়া কমেন্ট করছিলেন, জি অবশ্যই, কেন না, আপনার বউ এখনো আসেনি কেন? আপনার বউ আপনি জন্ম হওয়ার আগে আল্লাহ তাআলা 50 বছর আগে এটা লিখে রেখেছেন, কে কার সাথে বিয়ে হবে, আবার কে কার সাথে ছাড়াছাড়ি হবে, কে কার কার সাথে মিলবে, সব কিছু কেমন হবে না হবে সবকিছু আল্লাহ তাআলা লিখে রাখছেন, বুঝতে পারছেন? সব কিছু আল্লাহ তাআলা কি কার সাথে কার বিয়ে হবে অন্তত এটা আল্লাহ তাআলা লিখে রেখেছে। আপনার ভাগ্য আল্লাহ তাআলা লিখে রেখেছে অলরেডি। তারপরে পূজা ঘোষ লিখেছেন ভালোবাসার টানে। ভালোবাসার টান হলেই তো আর আসা যায় না, পকেটে মাইনেও থাকতে হয়। তারপর হচ্ছে জয়েফ মুসলিম, মুসলিম টুডে, জি thank you, আজ Muslim, thank you, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জয় ভাই, অনেক ধন্যবাদ। পূজা ঘোষ, ওর বিয়ে হবে না। আচ্ছা কেন হবে না? হ্যাঁ, আপনি কি জেনে বলে তান্ত্রিক যে আপনি জানেন ওর বিয়ে হবে না? ওর বিয়ে তো হতেও পারে, তাই না? এই মুসলিম ইন্ডিয়াকে আসলেই শ্বেতা কি বাগাত কাবি, শ্বেতা বাগাত কাবি, শ্বেতা বাগাত কাবি মানে বুঝলাম না। হাম খাসকির, আপনি কি লিখেছেন? ভাই আপনার আর আমার অবস্থা একই, নৌকার মাঝি, কিন্তু আমি ওইটা নিয়ে ভাবি না, আমার টাকা পয়সা নেই এর জন্য বিয়ে হচ্ছে না, কিন্তু বিয়েটা কবে হবে? এবং কি আমার জন্য সুন্দরী নেককার বউ আসবে না, না আমি পাবো না? একটা কথা বলি, নেককার সুন্দরী স্ত্রী আসবে কিনা এটা একমাত্র আপনার তকদির উপর নির্ভর করে। সেজন্য আমি এখানে যারা যারা আছেন একটা জিনিস আপনাদেরকে বলবো, অর্থাৎ আপনাদেরকে একটা সাজেস্ট করবো, একটা মেসেজ দিব। মনে করেন যে সেই মেসেজটা হলো যে আপনারা নামাজের পরে যারা মুসলিম আছেন বিশেষ করে, হ্যাঁ, নামাজের পরে আপনারা একটা দোয়া করবেন। যদি আল্লাহ কবুল করেন তাহলে অবশ্যই নেককার স্ত্রী আপনি পাবেন। সে দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আবার বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা যদি আপনারা পড়েন এবং আল্লাহর কাছে দোয়া করেন নেককার স্ত্রীর জন্য, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে নেককার স্ত্রী দিবেন। আর এই দোয়া পড়ার পরও, এই দোয়া পড়ার পরও যদি আপনারা নেককার স্ত্রী না পান, তখন আবার মনে মনে অনেকে চিন্তা করতে পারেন, আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ, আল্লাহ তাআলার একটা কোরআনের আয়াতে, তো আমি তো পড়ছি নামাজের পর, আমি পেলাম না কেন? পেলাম না কেন? এটার জন্য এখানেও তিনটা শর্ত থাকতে পারে। তিনটা কি ভাই? ম্যাটার, তিনটা শর্ত ক্লু থাকতে পারে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমি কেন পেলাম না, আমি তো দোয়া পড়ছি। এক নাম্বার তো আপনি যে দোয়া করছেন, ঠিক আছে, আপনি যে দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে, কিন্তু আপনাকে নেককার স্ত্রী দেয়নি। আল্লাহ তাআলা কি এর থেকে ভালো কিছু আপনার জন্য রাখছে পরকালে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, মনে করেন যে আপনি আল্লাহর কাছে চাইছেন, আপনি যে চাইছেন হয়তো চাওয়ার মাধ্যমটা সঠিক ছিল না। হ্যাঁ, চাওয়ার মাধ্যমটা সঠিক ছিল না, কিংবা সুন্দর ছিল না, কিংবা গ্রহণযোগ্য ছিল না, পবিত্র অবস্থায় কিংবা নামাজের পরে আপনি ভালো করে আল্লাহর কাছে চাইতে পারেন নাই, দোয়ার সিস্টেম মতো আপনি চাইতে পারেন নাই। এটা হচ্ছে দুই নাম্বার, সেজন্য আপনার দোয়া কবুল হয় না, এরকম হতে পারে। আর <clears throat> তিন নাম্বার হচ্ছে, মনে করেন যে আপনি দোয়া চাইছেন, আল্লাহ তাআলা আপনাকে দিছে কিংবা দেয় নাই, তারপরে আবার কি নিয়ে গেল, এরকম হয় না, আবার সে চলে গেল। তখন আপনি মনে মনে চিন্তা করবেন যে হয়তো এর থেকে ভালো কিছু আপনার জন্য আছে। বুঝতে পারছেন? আপনি ভাববেন যে এর থেকে ভালো কিছু আপনার জন্য আছে, আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু আপনাকে দিবে। ঠিক আছে? কারণ আপনি তো ছেড়ে দেন নাই, আপনি তো তাকে ছেড়ে দেন নাই, ছেড়ে চলে যান নাই, সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, ধোঁকা দিয়েছে। তখন আপনি ভাবতে পারেন যে এর থেকে ভালো কিছু হয়তো আমার কপালে আছে বিধায়, হ্যাঁ, আল্লাহ তাআলা আমার কাছ থেকে তাকে নিয়ে গেছে। অথবা মনে করতে পারেন যে যেমন আল্লাহ তাআলা কি যে ওকে যে নিয়ে গেছে, যে অথবা আমি যে ব্যবসায় মাইর খাইছি, মানে যে বিভিন্ন ক্যাটাগরি হতে পারে, আমার গাড়িটা যে ভেঙে গেল অথবা আমার চাকরিটা চলে গেল, এই সব কিছু মিলিয়ে আপনি একটা জিনিস চিন্তা করবেন, এর থেকে ভালো কিছু আমার কপালে আছে। কারণ আমি তো ইচ্ছা করে চাকরি ছাড়ি নাই, আমি তো ইচ্ছা করে আমার গাড়ি ভাঙ্গি নাই, হ্যাঁ, আমি তো ইচ্ছা করে ছেড়ে দিই নাই কাউকে, কিংবা আমি তো ইচ্ছা করে কারো ক্ষতি করি নাই। এটা যদি হয়ে থাকে তাহলে নিশ্চিত আপনি পাবেন। বুঝতে পারছেন ভাই? প্রিয় বোনেরা, ভাইয়েরা, নিশ্চিত নিশ্চিত আপনি পাবেন। এটার জন্য আপনি আশা রাখতে পারেন, আল্লাহর কাছে অবশ্যই আশা রাখতে পারেন, আপনি অবশ্যই পাবেন। বুঝছেন?
তো প্রিয় বন্ধুরা, সেজন্যই বলি কখনো নৈরাশ হওয়া যাবে না। আমরা অল্পতে নৈরাশ হয়ে যাই, ধৈর্য হারিয়ে ফেলি। এজন্য আল্লাহ তাআলা কোরআন আয়াতে বলছেন যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীর সাথে আছেন এবং তিনি সবরকারীকেই ভালোবাসেন। অতএব যারা যত বেশি সবর করতে পারবে, ধৈর্য ধরতে পারবে, তাদের কপালে আছে সুখ, শান্তি এবং জান্নাত। তো সেজন্য আসলে আমাদের প্রত্যেকের উচিত যে ধৈর্য ধারণ করা। কখনো মন খারাপ করবেন না। হ্যাঁ, মন খারাপ চলে আসে, এটাও বাস্তব যে মন খারাপ চলে আসে। আসলেও একটু নিজেকে নিজে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আমার সাথে কখনো এরকম কিছু ঘটলে আমি এটাই চিন্তা করি যে এর থেকে ভালো বেটার কিছু আছে, এর থেকে ভালো বেটার কিছু হয়তো আমার জন্য অপেক্ষা করছে, না হলে এরকম হওয়ার ছিল না। আল্লাহ যা করেন দিন শেষে এটাই বলবেন, ভালোর জন্যই করেন, কারণ আপনি জোর করে করতেছেন না কোনো কিছু, আপনি জোর করে কোনো কিছু করতেছেন না। ভাই আমি হিন্দু, আমি মুসলিম হতে চাই, কি করা হবে মুসলিম, কি করে হব মুসলিম? একজন লিখেছেন আলহামদুলিল্লাহ। একজন সুন্দর কমেন্ট করেছেন, ফেরদৌস সারা। ফেরদৌস সারা নামটা কিন্তু খুব সুন্দর, মুসলিম একটা নাম। আপনি হিন্দু পরিচয় দিচ্ছেন। যাই হোক, ফেরদৌস সারা আইডির নাম, তিনি লিখছেন মুসলিম হতে চায়। মুসলিম হওয়ার জন্য আপনার নিকটতম কোনো ভালো একজন আলেমার কাছে যাবেন অথবা আলেমের কাছে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে আপনারা আলোচনা করলে ওই সিস্টেম আপনাদেরকে মুসলিম বানিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন? এটার জন্য কোনো প্যারা নাই, এটার জন্য আপনি মুসলিম হতে চান, আলহামদুলিল্লাহ খুশি হলাম। কাবির শেখ লিখেছেন, ভাইয়া এটা সবার হচ্ছে কিনা এটা বললে বলবে না, আমার সব বন্ধুরা বিয়ে করে নিয়েছে, আমার বিয়ে হয়নি। বলছে তোর বিয়ে হবে না, তোর তো কিছুই নেই, ঘরবাড়ি মির্জা খানে। যদি আমি বলি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি চুপ করে থাকি। আপনি আসলে কি বোঝাইতে চাইছেন বিষয়টা পুরোপুরিভাবে ফুটে ওঠে নাই কাবির ভাই। আপনার সব বন্ধুরা বিয়ে করছে, আপনি বলছেন যে তোর বিয়ে হবে না, আপনাকে বলছে যে কেউ তোর বিয়ে হবে না? যাক, তোর বিয়ে হবে না তো কিছুই নেই, ঘরবাড়ি মিজাখানে যদি আমি বলি। না, আসলে বিষয়টা এরকম না। ঘরবাড়ির সাথে বিয়ের সাথে এটা মিলাবেন না, কারণ ঘরবাড়ি ঘরবাড়ির জায়গায়, বিয়ে হচ্ছে বিয়ের জায়গায়। আমরা সমাজে এগুলা ভাবি, সমাজ দিয়ে এগুলা যাচাই বাছাই করি, সেজন্য আসলে আমরা ঘরবাড়ির টেনশন করি, চিন্তা করি। আসলে বিষয়টা কিন্তু এমন না, বুঝতে পারছেন কাবির ভাই? আপনি আল্লাহ তো চুপ থাকতে বলেন নাই। ইন্নাল্লাহ সাবিরিন, ধৈর্য ধরবেন, পাশাপাশি আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে আপনার। ওকে, তাহলে আমি ওই জায়গাতে যদি চুপ থাকি তাহলে কি এটা আমার সবর করা হলো? না, বিষয়টা এরকম না। আপনি সবর করবেন কোথায় জানেন? আপনি বিয়ের ক্ষেত্রে ওইটা সবর না। আপনার সময় হয়েছে, আপনি বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, পাশাপাশি আপনি প্রচুর একটা পরিশ্রম করেন, যে পরিশ্রমের দ্বারা আপনি সফল হতে পারবেন। কাজ হোক, সেটা ডেলি কাজ হোক, রাজমিস্ত্রির কাজ হোক, দোকানপাট হোক, ব্যবসা বাণিজ্য হোক, যেটাই হয় না কেন, হ্যাঁ, যেটাই হোক না কেন, ঠিক আছে, এটা আপনি করেন, ইনশাল্লাহ দেখবেন যে এটাই ধৈর্য। কেউ আপনাকে কিছু বললে ওখানে ধৈর্য ধরবেন, চুপ থাকবেন, ঠিক আছে। এক কথা হয়েছে, কেউ আপনাকে কটু বাক্য বলছে, কোনো খারাপ কথা বলছে, অন্য মানুষ হলে রাগ হয়ে যেত, হ্যাঁ, অন্য মানুষ হলে হয়তো রাগ হয়ে যেত, আপনি রাগ হবেন না, আপনি সেখানে ধৈর্যের পরিচয় দিবেন, এটার ফল মিষ্টি হয়। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এটার ফল কিন্তু অনেক মিষ্টি হবে। আমি চাচ্ছি লুকায় লুকায় মুসলিম হতে, কারণ আমার ফ্যামিলি মুসলিমকে পছন্দ করে না। হ্যাঁ, অনেক এরকম হয়ে থাকে। তবে ফেরদৌসারা, যদি আপনার বাড়ি কোথায় আপু? আমি জানতে চাচ্ছি একটু, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় যদি আপনি একটু জানাতেন তাহলে অত্যন্ত খুশি হতাম। আপনি একটু জানান আপনার বাড়ি কোথায়। চিল উঠতেছে, চিল। জানান আপনার বাড়ি কোথায় জানান। ওই যে দেখেন একটা রকেট যাচ্ছে, দেখছেন? রকেটের নিচে আবার চিল, একটা দুইটা তিনটা চারটা, এই একটা যাচ্ছে, পাঁচটা, চিলগুলো উঠতেছে কত সুন্দর করে দেখেন।
রকেটটা, এই যে রকেটটা কোথায় চলে আসছে, রকেটটা কত উপর দিয়ে যাচ্ছে। বাবা, একটু জুম যদি করি আমরা, দেখছেন চিলগুলা জুড়তেছে, এই যে দেখেন। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে প্রিয় দর্শক, তাহলে আমি কি করব বলেন? আমি নানার বাড়িতে থাকি, কিন্তু বিয়ে করতে চাই, গুনাহ থেকে বেঁচে থাকতে চাই। আমার কোনো মতে বিয়ে হচ্ছে না। আমি রাজমিস্ত্রি কাজ করি, হেল্পার মাত্র 700 টাকা পাই, কিন্তু বিয়ে করতে ভাই 700 টাকা হলে আপনি মাসে 21,000 টাকার চাকরি করছেন, ঠিক আছে, 20,000 টাকা ধরি ম্যাক্সিমাম, আপনি তো 20,000 টাকা পাচ্ছেন। হ্যাঁ, আমার বেতন শুনলে আপনি কান্না করবেন। আমি তো আরো কম বেতন পাই, মাদ্রাসায় চাকরি করি, আমি আরো কম বেতন পাই, বুঝতে পারছেন? আমি আপনার থেকে আরো 3 গুণ নিচে। তারপর আমি চলতেছি না ভাই, আল্লাহ চালাচ্ছেন আমাকে। এরকম আর কি, পৃথিবীটাও এরকম। বিয়ে করার পরে ইনশাল্লাহ আল্লাহই চালাবে। ধৈর্য হারা হবেন, কষ্ট পেতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, আপনারা আমাকে অনেকক্ষণ সময় দিয়েছেন এবং কমেন্ট করেছেন, আমি অনেক খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক অনেক হ্যাপি আপনাদের কারণে আজকে আমি, কারণ আপনারা আমাকে যথেষ্ট পরিমাণে কমেন্ট করেছেন, যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন নামাজের টাইম হয়ে যাবে, মাগরিবের আজান দিবে এখন কিছুক্ষণ পরেই। তো সেজন্য আপনাদের প্রত্যেককে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই, হৃদয় থেকে, গহীন হৃদয়ের ভিতর থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই যে আপনারা আমাকে সময় দিয়ে আসলে অনেক উপকৃত করেছেন। হ্যাঁ, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে আমার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সবার আব্বু আম্মুকে আমার পক্ষ থেকে একটি সালাম পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম। আর আমি এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর বিশেষ করে পৃথিবীর সকল মানুষদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুজামিলের বাড়ি কিছু কবি?
তিনবার
বল।
জোরে মারতে হবে, দেখতে পারবেন।